তোর না বলে বেল ভালো লাগে না, তোর পকেটে বেল কি করে?
বেল যেমনি হোক ওটা খাওয়া লাগবে।
তোর যেহেতু বেল ভালো লাগে না, তাই তোর পকেটে বেল কি করে? ভাই লস্ট বেল।
বেল কি করে?
বন্ধু ওই দেখ রেজুলের পকেটে বেল, বেলটা যে এমনি দাম লাগে খাইতে হইব, কি কর?
আরে সত্যি তো বেল দেওয়া যায়, বেলটা ফিডিং দেওয়া যায় কেমন রে?
লগাই দিই কেমনে ফিটিং দাদা।
হ্যাঁ ফিডিংটা দেওয়া লাগবে, দাঁড়া।
চলো উঠো।
হালাই রে মনে আমার কদবেলটা দিয়ে হালাইছে রে। ও যেমনি হোক কাটিং মাইরে কথাবার্তা ঘুরাইয়া তারপর আমার নিতে যাইতে হইব। দেখি। এই বন্ধু শোন তারা। আচ্ছা বন্ধু, তোরা কি ফল খাইতে পছন্দ করস রে? তোকে ফেভারিট ফলটা কি আমার একটু জানা তো, আমি কিছু নেই।
বন্ধু আমার কইতাছো তাহলে আমার মতামতটা আমি আগে কই। বন্ধু আমার না বেল জাতীয় খাবারটা খেতে অনেক ভালো লাগে, কারণ বেলে পুষ্টি আছে। বেল খাইলে মনে কর তোর গ্যাস্ট্রিক আলসার ঠিক হয়। বেলে আরো অনেক পুষ্টি আছে, কি করে বেল খাইলে শরীর মোটা তাজা হয়, শরীরে একটা হিট আসে, পাওয়ার আসে শরীরে, বুঝছোস?
এখন বন্ধু আমি তো তোরটা শুনলাম, এখন তোরটা শুনি, তুই কত দি?
আর একটা বেল আমি যে সময় দেখি আমার মুখ দিয়ে পানি চলে আয়, আর ওই বেলটা দেখার পরে তো মাথা মুথা পুরো হিট খেয়া যায়। বেল যেমনি হোক ওটা খাওয়া লাগবে।
তাই বন্ধু তোর কি পছন্দ?
তোরটা তোর কি ফল পছন্দ?
ও আমার ও আমার আমার তো মনে কর বেল আছে না, বেল নামটা শুনলে কিন্তু বমি বমি হয় ভাই। আর বেল জাতীয় জিনিসটা খুব অপছন্দ, বেল আমি খাইতে পারি না, লাগে না ভাই, আমার বেল ভাল লাগে না, এক জাতীয় কথা।
আচ্ছা বন্ধু তোর যেহেতু বেল ভাল লাগে না, তাই তোর পকেটে বেল কি করে? ভাই লস্ট বেল।
বেল কি করে?
তোর না বলে বেল ভাল লাগে না, তোর পকেটে বেল কি করে? দে দে।
ये फंस गया सी एम।